Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে গেলাম ছোট ফুফুর বাড়িতে দাদুবুকে দেখতে। অনেকদিন হয়েছে দাদুবুর সাথে দেখা হয় না, তাই চলে গেলাম ছোট ফুফুর বাড়িতে তার সাথে দেখা করার জন্য, কিছু সময় কাটানোর জন্য। রিক্সার মধ্যে বসে বসে কী করবো তা চিন্তা করলাম যে কিছু ভিডিও বানাই। দেখেন ওদিনের যে একটা নার্সারি, ওদিন আমরা গেছিলাম না, আমি আমার বোনের সাথে কিছু ফুল গাছ কেনার জন্য এই নার্সারিটার মধ্যে গিয়েছিলাম। যাওয়ার সময় রাস্তার মধ্যে পড়ছে নার্সারিটা, তাই এটারও কিছু ভিডিও করে নিলাম। চারপাশটা দেখেন কত সুন্দর, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। আসলে শীতের সিজনটা এমনই, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ দেখা যাবে। কারণ এখন হচ্ছে এখন হচ্ছে ধানের সিজন। সো এই সময় ধানের সিজনের কারণে চারদিকে শুধু সবুজ আর সবুজ থাকবে, কারণ সবাই এখন ধান ধান চাষ করবে। এই যে একটা যাওয়ার পথে বাহাদুর স্কুলের দেখা হয়ে গেল, এটা হচ্ছে বাহাদুর স্কুল। এই যে চারপাশটা দেখেন, বলছে না যেদিকে যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, সবুজ ছাড়া আর কিছু দেখা যাবে না। সব হচ্ছে ধানের ক্ষেত, ধান গাছ, সবাই ধান গাছ রোপণ করেছে, কারণ এই সিজনটাই এরকম, যেদিকেই তাকাবেন সবুজ। আর আমাদের বাংলাদেশটা এমন একটা দেশ যে সবুজ সবুজে ভরপুর আমাদের এই বাংলাদেশ। দেখেন চারপাশটা দেখেন কত সুন্দর লাগে, আসলে মোবাইল থেকে বাস্তবে এর থেকেও সুন্দর লাগে। আমি যতটুকু পারছি ভিডিও করার চেষ্টা করছি। আসলে বাবু কোলে ছিল, এরপর রিক্সার মধ্যে করে যাচ্ছি, এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ শীতের শেষে প্রথম বৃষ্টি, আল্লাহর আল্লাহর নিয়ামতে যে আমি রাস্তার থেকে কিছু ক্লিপ নিলাম দেখানোর জন্য যে কেমন কী পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে রাস্তাঘাটও ভিজে গেছে, পুকুর পাড় হালকা বৃষ্টি ছিল, তারপরে কিন্তু আমাদের বোরকা হইতে রাস্তাঘাট সব কিছু চারপাশ ভিজে উঠছে। এই যে যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এই সময় সবাই সবজি গাছে সবজি গাছ লাগায়, কুমড়ো গাছ, লাউ গাছ, মূলা গাছ, সিম গাছ ইত্যাদি ইত্যাদি গাছ কিন্তু তারা এখন রোপণ করে থাকে। কারণ শীতের সিজনে এর গাছগুলো বেশি দেখা যায় আমাদের গ্রামে। তো চলে আসলাম ফুফুর বাড়িতে। ওই যে আমার ফুফুর ঘর দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, আর এই যে এই যে আমার ফুফুর বাড়ি। চলে আসলাম ফুফুর বাড়ি দাদিবুর সাথে দেখা করার জন্য। এই যে আমার সারফরাজ দৌড়াদৌড়ি করতেছে, দুষ্টু সারফরাজ। দাদি বুড়ির সাথে দেখা করা শেষ, এবার আমাদের বাড়িতে যাওয়ার পালা। সো আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এবার অবশ্য অন্য একটা রাস্তা দিয়ে আমরা বাড়ির দিকে যাব। আসার সময় যে রাস্তা দিয়ে আসছি ওই রাস্তা দিয়ে যাবো না, এখন অন্য একটা রাস্তা দিয়ে আমরা বাড়িতে যাব। সেখান থেকে কিছু ক্লিপ নিয়ে নিলাম আমি। দেখেন চারপাশটা দেখেন, ওই যে লাল শাক দেখা যাচ্ছে, আর সব ধান গাছ, ধান আর ধান, ধান ছাড়া আর কিছুই দেখা যাবে না। যার সময় দেখতেছি একটা মাঠের মধ্যে খেলা হচ্ছে এখানে।